গত একদিন আগে বের হয়েছিলাম মেলায় যাওয়ার জন্য, আর মেলায় গিয়ে আমি নিজেই সারপ্রাইজড হয়ে গেলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আর আমরা যেদিন মেলায় গিয়েছিলাম সেদিন ছিল 16 ডিসেম্বর, যার কারণে সব দিকেই ঝাঁকজমকপূর্ণ লাইটিং করা, খুব সুন্দর করে সাজিয়েছে। পুরো চট্টগ্রাম শহরেই মনে হয় এমন করে সাজানো। আমরা যতটুকুই গিয়েছিলাম ততটুকুই দেখতে পাচ্ছি খুব সুন্দর করে সাজানো সম্পূর্ণ লাইট দিয়ে। আর লাইট দিয়ে সিআরবিকে এমন সুন্দর করে সাজিয়েছে যেন আমার মনে হচ্ছিল সিআরবিতে কারো বিয়ে হচ্ছে। 16 ডিসেম্বর বলে কথা, এমন করে সুন্দর করে সাজিয়েছে বলার মতো না। আমার তো দেখেই খুব বেশি সুন্দর লাগতেছিল। লাইটগুলো সুন্দর লাগার আরেকটা কারণ হচ্ছে এগুলো গাছের উপরেই ডেকোরেশন করা হয়েছে সম্পূর্ণরূপে। আমি জানি না সবসময় এমন 16 ডিসেম্বরের সময় সাজানো হয় কিনা, কিন্তু আমি এই ফার্স্ট টাইম দেখলাম সিআরবিতে এমন ডেকোরেশন করছে, খুব সুন্দরই লাগছিল। আর আমরা এইসব কিছু দেখে কিছুক্ষণ সিআরবিতে দাঁড়িয়েছিলাম, তারপর আমরা ব্যাক যত দূরে যাচ্ছিলাম তত দূরেই দেখছি সব দিকেই লাইট, সম্পূর্ণ ঝাঁকজমকপূর্ণ রঙিন লাইটগুলো দেখতে খুব বেশি সুন্দর লাগছে, লাল, নীল, সবুজ।
আর
ভীষণ জ্যাম ছিল রাস্তাঘাটে, এত পরিমাণে জ্যাম ছিল।
16
ডিসেম্বরের সময় সব সময় রাস্তায় জ্যাম থাকে, যে কারণে আমি এই দিনটাতে কোথাও বের হই না, কিন্তু আমার হাজবেন্ডের আবদারে আমি বের হয়েছি।
আর
আমি গিয়ে দেখলাম রেডিসন ব্লুতে কোনো রকমের ফেয়ার হচ্ছে না। আমি মনে করছিলাম রেডিসন ব্লুতে ফেয়ার হচ্ছে, যার কারণে আমরা গিয়েছিলাম, কিন্তু রেডিসন ব্লুর ফেয়ারটা আরও 3-4 দিন আগে শেষ হয়ে গিয়েছিল, যার কারণে আমরা পাশে দেখলাম বিজয় মেলা হচ্ছে, তাই বিজয় মেলার মধ্যে একটু ঢোকার চেষ্টা করলাম। কিন্তু বিজয় মেলাতে যাওয়ার পর দেখলাম অনেক ভিড়, অনেক ধুল বালি, এত পরিমাণের মানুষ ছিল।
আর
শুধু ফেয়ারের ভিতরে না, ফেয়ারের বাইরেও অনেক মানুষ ছিল। রাস্তাঘাটে সম্পূর্ণরূপে মানুষের ভিড়। আমরা অনেকক্ষণ বাইরে দাঁড়িয়েছিলাম, মানুষের ভিড়টা কমলে একটু ভিতরে ঢুকবো, কিন্তু না, যতটুকুই টাইম সময় যাচ্ছে ততটুকুই দেখছি মানুষের ভিড় আরো বাড়ছে। এটা আমরা তারপর অনেক কষ্ট করে ভিতরে ঢুকে পড়লাম। ভিতরে ঢোকার পরে দেখলাম আরো বেশি ভিড়, আর ধুলের জন্য হাঁটাই যাচ্ছিল না, খুব বেশি কষ্ট হয়েছিল।
আর ভিতরে
ঢোকার পর অনেক বেশি জ্যাম থাকার কারণে কিছুই দেখতে পারি না ভালো করে। এই মাটির জিনিসপত্রগুলাই দেখছিলাম একটু, যেদিকে মানুষের ভিড় কম ছিল ওইদিকে গিয়ে একটু দেখলাম। আর এই জিনিসগুলো দেখে আমার খুব বেশি সুন্দর লাগছিল। এখানে মাটির জিনিস, তারপর ঘরের বেশিরভাগ জিনিসই ছিল খুব সুন্দর সুন্দর। তেমন একটা ঘুরতেও পারি নাই, যেহেতু অনেক বেশি ঝামেলা ছিল, আর বেবি নিয়ে গেলে তেমন একটা ঘোরাও যায় না। আমরা যেহেতু বেবি নিয়ে গিয়েছিলাম তাই খুব তাড়াতাড়ি আমরা ব্যাক করলাম।
দেন আমরা বের হয়ে
রয়্যাল হাটে ঢুকলাম। রয়্যাল হাটে গিয়ে দেখি ওইখানেও ভিড়, এত পরিমাণ মানুষ ছিল, প্রচুর মানুষের ভিড় ছিল সেই দিন 16 ডিসেম্বর। আর এই তো আমরা কোনো রকমে একটু খালি স্পেস পেয়েছি, ওইখানে বসেছি।
কোনো রকমের চেয়ার খালি ছিল না। আমরা যতটুকু পেরেছি অর্ডার দিয়ে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া শেষ করলাম। আমরা খাবারের মধ্যে চিকেন গ্রিল নিয়েছিলাম, তারপর এখানে শিক কাবাব নিয়েছিলাম, নান ছিল, পরোটা ছিল, তারপর রায়তাও নিয়েছিলাম। রয়্যাল হাটের রায়তা খুব বেশি মজা হয়। রয়্যাল হাটের এই চিকেন গ্রিলটা খুব বেশি মজা লাগে আমার, তাই আমি চিকেন গ্রিলটাই নিয়েছি। রয়্যাল হাটের সবকিছুই খুব বেশি মজা লাগে আমার, তাই আমরা রয়্যাল হাটেই বসেছি। আর খাবারের পর মিন্ট লেমন নিয়েছি। আমার তো মিন্ট লেমন খুব বেশি ভালো লাগে। সবাই দোয়া করবেন। আজকের জন্য এতটুকুই শেয়ার করলাম। আল্লাহ হাফেজ।